বৃহস্পতিবার আগরতলায় অ্যালবার্ট এক্কা যুদ্ধ স্মৃতিসৌধে পুষ্পস্তবক অর্পণ অনুষ্ঠানের মাধ্যমে ৫৬তম প্রতিষ্ঠা দিবস উদযাপন করল অ্যালবার্ট এক্কা ব্রিগেড। শহীদ বীরদের প্রতি শ্রদ্ধা নিবেদন এবং জাতির প্রতি বীরত্ব, ত্যাগ এবং অটল সেবার ঐতিহ্যকে পুনর্ব্যক্ত করে অ্যালবার্ট এক্কা ব্রিগেড। বৃহস্পতিবার আগরতলায় অ্যালবার্ট এক্কা যুদ্ধ স্মৃতিসৌধে পুষ্পস্তবক অর্পণ অনুষ্ঠানের মাধ্যমে ৫৬তম প্রতিষ্ঠা দিবস উদযাপন করল অ্যালবার্ট এক্কা ব্রিগেড। শহীদ বীরদের প্রতি শ্রদ্ধা নিবেদন এবং জাতির প্রতি বীরত্ব, ত্যাগ এবং অটল সেবার ঐতিহ্যকে পুনর্ব্যক্ত করে অ্যালবার্ট এক্কা ব্রিগেড। বাইট। ১৯৭১ সালের ৩ ও ৪ ডিসেম্বরের মধ্যরাতে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের উত্তাল সময়ে আধুনিক ত্রিপুরার রাজধানী আগরতলাকে বিদেশি আক্রমণ থেকে রক্ষা করতে অসামান্য সাহসিকতার পরিচয় দেয় ভারতীয় সেনাবাহিনীর ১৪ গার্ডস রেজিমেন্টের ল্যান্স নায়ক অ্যালবার্ট এক্কা। তার নেতৃত্ব ও আত্মত্যাগে ব্যর্থ হয় পাকিস্তানি বাহিনীর আগরতলা লক্ষ্য করে চালানো হামলার পরিকল্পনা। ১৯৪২ সালের ২৭ ডিসেম্বর বর্তমান ঝাড়খণ্ডে জন্মগ্রহণকারী অ্যালবার্ট এক্কা মাত্র ২০ বছর বয়সে যোগ দেন বিহারে রেজিমেন্টে। পরে ১৯৬৮ সালে তিনি ব্রিগেড অব the গার্ডসে স্থানান্তরিত হন ১৪তম ব্যাটালিয়নে। শুরুতে উত্তর পূর্ব ভারতে বিদ্রোহ দমনের কাজে নিয়োজিত থাকলেও ১৯৭১ সালে পূর্ব পাকিস্তানের যুদ্ধের সময় মোতায়েন করা হয়েছিল তাকে। ১৯৭১ সালে যুদ্ধে পূর্ব পাকিস্তানের বিরুদ্ধে লড়াইয়ে বাংলাদেশের স্বাধীনতা নিশ্চিত করার লক্ষ্যে সক্রিয় হয়ে ওঠে ভারত। আন্তর্জাতিক সীমান্তের অত্যন্ত কাছাকাছি অবস্থানের কারণে আগরতলাকে কৌশলগত লক্ষ্য হিসেবে বেছে নেয় পাকিস্তানি বাহিনী। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী পূর্ব ফ্রন্টের গঙ্গাসাগরে এক শত্রু পোস্টে আক্রমণের সময় অ্যালবার্ট এক্কা ছিলেন লেফট ফরওয়ার্ড কোম্পানিতে। শক্তভাবে সুরক্ষিত শত্রু চৌকি থেকে তীব্র গোলাবর্ষণ এবং মেশিন গানের গুলিতে ক্ষতির মুখে পড়ে ভারতীয় বাহিনী। সেই সময় এক্কা লক্ষ্য করেন একজন শত্রু সৈন্য মেশিন গান দিয়ে মারাত্মক ক্ষতি করছে তার ইউনিটকে। নিজের জীবন বিপন্ন জেনেও একাই শত্রু বাংকারের দিকে ঝাঁপিয়ে পড়েন অ্যালবার্ট এক্কা। ব্যায়নেট দিয়ে দুই পাকিস্তানি সৈন্যকে নিস্তেজ করেন তিনি। গুরুতর আহত হওয়ার পরও লড়াই চালিয়ে যান এবং একের পর এক বাংকার পরিষ্কার করেন অ্যালবার্ট এক্কা।
পরে একটি সুরক্ষিত ভবনের দ্বিতীয় তলা থেকে আহত অবস্থায় হামাগুড়ি দিয়ে এগিয়ে গিয়ে গ্রেনেড নিক্ষেপ করেন তিনি। এরপর সরাসরি বাংকারে ঢুকে ব্যায়নেট দিয়ে হত্যা করেন শত্রু সৈন্যকে। এই বীরত্বপূর্ণ পদক্ষেপে ভারতীয় বাহিনীর বিজয় নিশ্চিত হলেও লক্ষ্যবস্তু দখলের পর শহীদ হন অ্যালবার্ট এক্কা। তাঁর এই অসামান্য সাহসিকতার জন্য ভারতের সর্বোচ্চ বীরত্ব সম্মান পরমবীর চক্র প্রদান করা হয় তাকে। অ্যালবার্ট এক্কা সহ 11 জন শহীদ ভারতীয় সেনার মরদেহ আগরতলার উপকণ্ঠে ডুকলির শ্রীপল্লী গ্রামে সমাহিত করা হয়। 2018 সালে ত্রিপুরায় বিজেপি সরকার ক্ষমতায় আসার পর আগরতলায় অ্যালবার্ট এক্কার স্মরণে উদ্বোধন করা হয় একটি পার্ক। তার সম্মানে ভারতীয় সেনার 14তম ব্রিগেডের নামকরণ করা হয়েছে অ্যালবার্ট এক্কা ব্রিগেড। 1971 সালের মুক্তিযুদ্ধ শুধু বাংলাদেশের জন্মের ইতিহাস নয়, এটি ভারতের সীমান্ত রক্ষায় আত্মত্যাগের এক গৌরবোজ্জ্বল অধ্যায়, যেখানে চিরস্মরণীয় হয়ে থাকবেন অ্যালবার্ট এক্কা। Bureau report, News Now.